Village nursery আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা নতুন ভিডিও আজকে যে আছে আমার পায়রার ঘরের কতটা দেখেন কিভাবে একটা বেড বিনা মাটিতে আমি পুরো জৈব মাটি তৈরি করছি। দেখেন এই যে সবজির খোলা এই গামলায় পচিয়ে রেখেছিলাম, সেগুলো লিকুইডটা দিয়ে এইগুলো এইগুলো দিয়ে দিচ্ছি, এইগুলো দিয়ে পুরো বেডটা ভর্তি হয়ে যাচ্ছে। আর এখানে আছে যে পায়রার পায়রার গুয়া, এই যে পায়রার পায়খানাটা, এটাও আমি ওর সঙ্গে দিয়ে দেবো। আর আমার মাটি খুব প্রয়োজনে কম লাগে, মাটি দিলেও অল্প দেই, তাই এগুলো দিয়ে এটা পুরো ভর্তি হয়ে যাবে। তারপরে এটা বর্ষায় ভালোভাবে, আর বর্ষায় যদি না হয় আপনি মোটরে পানি দিয়ে দিয়ে এই লিকুইডটা যে গন্ধ এটা বার হয়ে যাবে। বার হয়ে গেলে তখন আপনি এটা পুরো বেডটা আপনার ভর্তি হয়ে যাবে, তখন আপনি আবার এটা পুরো ব্যবহার করে ফল গাছ আপনি বসাতে পারবেন। তো দেখেন এইভাবে সবকটাতে আমি পূরণ পূরণ করি। আর কত সহজে এখানেও এটা পূরণ করেছি, সবেদা গাছ দিয়েছি আর হালকা করে মাটি দেওয়া। দেখেন তা দেখেন এই দেখেন পায়রারা খাচ্ছে। আর এই ঝাড়ু নিয়েছি, এই দেখেন কতটা ময়লা পায়খানা পায়রার হয়েছে। এইগুলোই দিয়ে যদি আমার ছাদে বিনা পয়সায় যদি আমি সবজি পাই তাহলে কার না ভালো লাগবে বলেন। দেখেন আমি আসছি আর সব উড়ে যাচ্ছে। তা এইভাবে আমি সড়ক করে রেখেছি, এখান থেকেই আমার মাটি অনেকটা প্রয়োজন হয়ে যাচ্ছে। এগুলোই মাটি তৈরি হয়ে যাবে। যে কাঠের গুঁড়োর লিকুইড সেটাও একদম কাঠের গুঁড়োর মতন লিকুইডের মতন ঝরে যাবে। যখন এর একটা খাড় আছে, ময়লাটা যখন বৃষ্টি হবে আরো ভালো হবে বৃষ্টির সময়, বৃষ্টি হলে তখন নোংরাটা নিচে দিয়ে পড়ে যাবে আর এটা একদম ঝুরো ঝুরো মাটির মতন হয়ে যাবে। দেখ হুম দেখেন তা এরকম সবকটাই দেখ সবজির খোলা লিকুইডটা লোয়া হয়ে গিয়েছে, আর যে খোলাটা ছিল পচে গিয়েছে সেইটা দিলে এর সঙ্গে ভর্তি হয়ে যাচ্ছে। কুমড়ো গাছে আছে, অসুবিধে নেই, কুমড়ো গাছ কেটে শাক খাওয়া হয়ে গিয়েছে। আর ওইদিকে অনেক কুমড়ো গাছ লাউ গাছ সব লাগিয়েছি। চলেন দেখি কতটা কক মুরগি হয়েছে, দেখাচ্ছি কত সুন্দর। আর একটা পাতা পড়েছে, এই পাতাটা পড়েছে বলে মোরগ প্রচুর ডাকছে। আর দেখেন এখানে কতটা আমাদের কক মুরগি, দেখেন দেখো তো, দেখো বাবা, দেখেন দেখেন কিরকম ডাকছে। আর কার কার এরকম মোরগ আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখলেই ভয় লাগছে, আবার যদি বার হয়ে যায় ঠিক নেই। দেখেন এগুলো হলো কক, ছোট ছোট নিয়েছিলাম, সেই কক কত বড় বড় হয়েছে দেখতেই পাচ্ছেন। দেখেন আর প্রচুর রাগী কিরাম, আর রাত্রিরে তো ঘুমাতে দেয় না, আজানের আগে এরাই যা ডাকে। দেখেন শুধু কি করে বার হয়ে যাবে সেই চেষ্টা করছে। আর এরকম মোরগ কার কার আছে কমেন্ট করে জানাবেন। চলেন দেখি কটা আর কাঁচা কাঁচা লঙ্কা পেরে নেই। কাঁচা লঙ্কা যা নিয়েছিলাম ছাদ বাগানে শেষ হয়ে গিয়েছে। আর এদিকে এই ঝাল গাছটায় কতটা কাঁচা লঙ্কা দেখেন। তা আমি কিছু ঝাল পেরে নিচ্ছি। তো দেখেন এত অনেকটাই ঝাল হয়েছে, আর এখনও এই ঝালগুলো যদি পেরে না নেই, আর এরপরে আবার নতুন করে ফুল ধরবে, আর ধরলে অনেকটাই দেখেন। আর এদিকে অনেকটাই ঝাল হয়েছে দেখেন। আর এইগুলো এই যে কতটা ঝাল, তা সে আর বলবো কি, আর আমি তো কিনি না ঝাল, তো ওইভাবে ছাদ থেকেই পেরে নিয়ে যাচ্ছি। আর আমার তো অনেকটাই ঝাল গাছ হয়েছে, আর এইভাবে আমি ঝাল আমার আর কিনতে হয় না। দেখেন আর এখনও কত আছে। তা আজকের মতন নিয়েছি, কালকে চলে যাবে। আর দেখলেন তো মোরগগুলো, দেখেন মোরগগুলো ডাকছে, আওয়াজ শুনতেও পাচ্ছেন, মানে সারাক্ষণ জ্বালাতন করে। আর ছাদ বাগানে যদি মোরগ থেকে শুরু করে মুরগি যদি এরকম জায়গা করেন, মুরগিও পুষতে পারবেন, আর পারবেন পায়রা। তাহলে সব দিক থেকে আপনার বাড়ির যে প্রয়োজনগুলো সেগুলো মিটে যাবে। আর কত জোরে জোরে ডাকছে, তার মানে ওদেরকে খাদ্য দিতে হবে। আর এখানেও দেখেন কত মোটা মোটা ঝাল হয়েছে, এগুলোও পেরে নেবো সব। আর পায়রার মুরগির যে গুটা, ওইটা যদি আপনি নিতে চান, ছাদ বাগানে দিতে চান, ওটা হলো আপনার বর্ষার সময় ওটা দিয়ে নিচেই দিয়ে আর মাটি চাপা দিয়ে তারপর আপনার ওটা ব্যবহার করতে হবে। তো আপনার মুরগির গোটা দরকার নেই, যদি পোলট্রির ফার্ম থাকে, পোলট্রির ফার্মের যে কাঠের গুঁড়ি লিকুইড থাকে সেইটা নিয়েও আপনি গাছে দিতে পারবেন। তা কীভাবে দেবেন সেটাও আপনাদেরকে বলে জানিয়ে দেবো। দেখেন এই দেখেন কত ঝাল দেখেন। তা আজকে অতটাই নিয়েছি, আর নেবো না, আবার যখন প্রয়োজন হবে তখন আবার গাছ থেকে নিয়ে নেবো। দেখ এই ঝাল, ছোট ফুল ঝাল। আর বেগুন যা ছিল সব পেরে নিয়েছি, আবার নতুন করে ফুল চলে এসছে।
দেখেন এত ছোটো গাছে সব ফুল চলে এসছে। আর বেগুনের চারা সবই বসিয়ে দিয়েছি, আর এগুলো নতুন করে আবার এগুলো রোপণ করতে হবে। আর এই বেডটা এগুলো সব, আর ছাদের নিচে একটা বুদ্ধি করবেন, এই যে আছে ইট হোক আপনি যদি পারেন, আমার ওইটা এখনও করা হয়নি, চেষ্টা করব করার জন্যে। তো এখন এই যে ছাদে ক্ষতি না হয়, ছাদের নিচেতে যে জল বৃষ্টি যাই হোক নিচে হলে নিচেতে পাস হয়ে যাবে, তাহলে গাছের নিচেই পোকামাকড় নিচেটা আক্রমণ করবে না, আর গাছের ক্ষতিও হবে না, বুঝতেই পারছেন। তাহলে আজকের এই ভিডিও এই পর্যন্ত থাকলো, নেক্সট ভিডিও দেখতে থাকবেন। আর অবশ্যই অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।